করছেন ইন্নাল্লাহ বলে। আমাদের জন্য নবীর মিলাদ, নবীর দরুদকে নামাজের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া রাফানা লাকা যিকরাক, আল্লাহ নিজে কোরআনে জানাচ্ছেন, I have increased your remembrance everywhere. হে হাবিব, আমি আল্লাহ আপনার জিকিরকে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার নবীর জিকিরকে আল্লাহ নিজে বাড়িয়েছেন, আর আমরা বান্দা হয়ে কমাইতে চাই না। আল্লাহ নিজে বাড়িয়েছেন, আমরা কি বাড়াবো না কমাবো? আমরাও বাড়াইতে থাকবো ইনশাআল্লাহ। দিনে দিনে যতই তারা মিলাদুন নবীর বিরুদ্ধে কুৎসা করুক, মিলাদুন নবীকে হারাম বলুক, বেদাত বলুক, যত কিছুই বলুক শয়তানগুলা, মিলাদুন নবী দিন দিন বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। আজকে যদি 10 গ্রামে হয়, তারপর দিন 20 গ্রামে হবে। সুবহানাল্লাহ। এই জন্য এই শয়তানের পথ ছাইরা নবী রসুলদের পথে আসুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসুন। বোমাবাজদের পথ ছাড়ুন, জঙ্গিবাদের পথ ছাড়ুন, কি ইসলামের যারা ক্ষতিকর তাদের পথ ছাড়ুন। আজকে ইসলামকে সন্ত্রাসী ধর্ম হিসেবে যারা দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করতে চায়, এই সন্ত্রাস দমনের জন্য, এই জাহেলিয়াতকে দাফন করার জন্য আমার নবী দুনিয়াতে আগমন করেছেন, ঠিক না বেঠিক? আর তারা আজকে ইসলামের নামে এইগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা যারা নবীর প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, এদেরকে চিহ্নিত করুন। যারা চিহ্নিত করবেন যে আপনারা চিনবেন যে বেশি বেশি দাগ দুঃখ খোঁজার দরকার নেই, একটা দুইটা চিহ্ন মনে রাখলে দেখবেন যে এটা, আমি বুঝে যে এটাই দুশ্মনের রসুল, ঠিক না বেঠিক? এটাই দুশ্মনের রসুল। দেখবেন যে যখন এই কথাগুলো বলে, এই মিলাদ পড়া যাবে না, মিলাদ এটা এইভাবে পড়ে না, এই দাঁড়িয়ে পড়ে না, আরে দাঁড়িয়ে পড়বে না বসে পড়বে? আল্লাহর জিকির, নবীর দরুদ, এগুলা আমাদেরকে আদব সহকারে পড়ার নির্দেশ দিয়েছেন, ঠিক না বেঠিক? নামাজে তাশাহুদের মধ্যে আমাদেরকে বসে পড়তে হয়, এটা নামাজের মধ্যে তাশাহুদ, নামাজের মধ্যে সূরা আল ফাতিহা শরীফ আর একটা সূরা পড়তে হয়, আর কোনো কিছু আছে? হ্যাঁ, এই সূরা ফাতিহা শরীফে যদি আমরা দেখি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে তো ওই নবীর পথ আছে কিনা? হ্যাঁ, আছে কিনা? তা আমরা বৈশা বলছে নামাজে তো বসে বসে পড়ে, দরুদটা বসে বসেই পড়েন। দুষ্টগুলা মানুষকে বুদ্ধি দেয় যে নামাজে তো বসে বসে পড়েন দরুদ ইব্রাহিম, নবীর উপর সালাম দিতে হয়, হয় কিনা নামাজে? নবীর আওলাদদের উপর সালাম দিতে হয়, ওয়ালা আলে মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, যারা সলিহিন বান্দা, যারা ওলি আল্লাহ, ফ্রেন্ডস অফ আল্লাহ, তাদের স্মরণ আল্লাহ নামাজের মধ্যে রাখছে, সুবহানাল্লাহ।
আজানে আছে, একামতে আছে, নামাজে আছে, কবরের শোয়াইতে গেল আছে, আছে কিনা? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ বলেন কিনা? নবীর মিল্লাতের মধ্যে আপনার বাপকে ছেড়ে দিচ্ছেন, আপনার মাকে ছেড়ে দিচ্ছেন কবর জীবনে, ঠিক না বে ঠিক? এই নূরে মুহাম্মাদের আলো যদি আপনার মা বাবা যদি নবীর আশেক হইয়া থাকে, এই অন্ধকার কবর জীবন, কবরের মধ্যে কোন আলো ঢুকে? হ্যাঁ, কলবের মধ্যে কোন আলো ঢুকে? এই যে এখানে কলব, কোন আলো ঢোকার ব্যবস্থা আছে? একমাত্র নূরে মুহাম্মাদির এই ক্ষমতা রয়েছে, সুবহানাল্লাহ। ওই ক্ষমতায় আপনার ওই আলোয়, সিরাজ মুনির আর আলোয় আপনার কলবকে আলোকিত করতে পারে, আপনার কবরকে আলোকিত করে দিতে পারে, সুবহানাল্লাহ। এই জন্য যারা সত্যিকার ভাবে আল্লাহওয়ালা, যারা আল্লাহর বন্ধু হয়ে গিয়েছে, তাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, এমনকি তারা ইউরজাকুন, তারা কবরের মধ্যেও তারা রিজিক প্রাপ্ত, সুবহানাল্লাহ। এগুলা কোরআনের আয়াত বললাম তো, কোরআনকে যদি আপনারা ভালো করে পড়েন, অর্থ বুঝেন এবং আদবের নজর দিয়ে যদি এটা অর্থ বোঝার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনারা এই গুমরাহির পথ থেকে চলে আসবেন, ছেড়ে সত্য পথেই চলে আসবেন। আমরা এই কিতাবগুলাতে প্রত্যেক মাসে আমরা কোরআনের তাফসীর ছাপানো হচ্ছে। এখন সূরা আল বাকারা শরীফ তাফসীর চলছে। এই যে তাফসীর গ্রন্থ নিয়ে এই যে কতগুলা এই মুনাফিক শ্রেণীর কতগুলা লোক মানুষকে বিভ্রান্ত করছে। মানুষ এখন বই কিনতে গেলেও বড় মুসিবতের মধ্যে পড়ে। এটা কোরআন তাফসীর কিনতে গেলে উল্টা পাল্টা যদি কিনা ফেলে তাহলে শেষ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম থেকে আরো বেশি সংখ্যক বইয়ের প্রচারের দরকার আছে। আমরা আমাদের অবস্থান থেকে আমরা বিভিন্ন কিতাব, আমরা কোরআনের তাফসীর, এই যে ঈদ মিলাদুন নবীর সংখ্যা নুরুর রহমান, এই কিতাবটা আপনারা পড়বেন। এখানে মিলাদুন নবীর প্রমাণ, মিলাদুন নবী কোরআন হাদিসের দলিল, এখানে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। কারণ আপনি কি এই যে মিলাদুন নবী পালন করছেন, এটার পক্ষে আপনি কিছু জ্ঞান থাকলে ওই এই বাতিলদের মধ্যে বহুত বড় বড় মুফতিরা আপনি হারাই দিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এক মাইজভান্ডার দরবার শরীফে শুধু তো মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, চাকমা সব যায়, যায় কিনা? তারা অনেকেই মুসলমান হয়েছে, অনেকে আবার যার যার ধর্ম থেকেও ওই আল্লাহর রহমতের একটু হকদার হওয়ার জন্য ওই আল্লাহর মহান অলিদের দরবারে হাজির হয়। যদি স্রষ্টা, তারা তো স্রষ্টাকে মানে, যারা ধর্মে বিশ্বাসী তারা আমাদের মতো না মানলে তারা মানে যে একজন স্রষ্টা আছে, ঠিক না বে ঠিক? একজন মালিক উপরে আছে। তো আল্লাহর রহমতের বা স্রষ্টার একটু দয়ার ভিখারি হইয়া যদি আমি যাই, ওই নিয়তে অনেকে যায়। এই গতকাল দশই মা গরুর শরীফ গিয়েছে লক্ষ লক্ষ মানুষ, টায়ার্ড, তারপরও আজকে আসছি আপনাদের আশেকানদের মহব্বতে আসছি আমরা। গত দুদিন যাবৎ লক্ষ লক্ষ মানুষের সাথে কথা বলতে হয়েছে, তাদেরকে দেখা দিতে হয়েছে, তাদের সাথে মত বিনিময় করতে হয়েছে, ওয়াজ নসিহত হয়েছে। তারপরও আজকে এখানে আজকে দুইটা অনুষ্ঠানে হাজির হইলাম। এর আগে গিয়ে একটা মাদ্রাসা হেফজাখানার দস্তরবন্দিতে হাজির হয়েছি, দক্ষিণ পোমরা না এটা, দক্ষিণ পোমরা কাজীপাড়া হাফেজিয়া মাদ্রাসা। তো একজন বৌদ্ধ, সে বইপত্রগুলো পড়ে, সে নিয়ে যায়। তো এগুলো তো হেকমত। অনেকেই আস্তে আস্তে ইসলাম কবুল করে, পরে পাইপলাইনে থাকে। তো সে আমাকে একদিন বলছিল যে আমার সামনে এক হুজুর মিলাদুন নবীর বিরুদ্ধে বিভিন্নভাবে কুৎসা করছে, আমি তার সাথে ফাইট করে তাকে হারিয়ে দিয়েছি। তারপর তাকে সে স্বীকার করতে বাধ্য হয়েছে যে মিলাদুন নবী জায়েজ। এটা বলে আমি বৈদ্য হইলেও আমি ওই নবীর প্রতি আমি প্রেম আছে আমার, সুবহানাল্লাহ। ওই নবীকে আমি মহব্বত করি, কারণ তারা আল্লাহর প্রেরিত পুরুষ, স্রষ্টার প্রেরিত, আমরা ওনাদেরকে সম্মান করি, সুবহানাল্লাহ। আপনি মুসলমান হইয়া আপনি কি, আপনি আপনার নবীর ব্যাপারে আপনি মন্তব্য, খারাপ মন্তব্য করছেন, এগুলো আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার, ঠিক না ঠিক? উম্মত হইয়া নবী নিজে নবীকে চিনে না, আর অন্য ধর্মের অনুসারী তারা আমার নবীর ইজ্জতকে, সম্মানকে তারা তাজিম করছে, সুবহানাল্লাহ। এই জন্য আমার মুর্শিদ কেবলা এদের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন, এই বাতিলদের বিরুদ্ধে। উনি ওয়াজ মাহফিলে এই বাতিলদের বিরুদ্ধে সারা জীবন উনি সংগ্রামে ছিলেন। এদিকে না আসলেও ওই পোমরার জমিনে উনি অসংখ্য মাহফিল করেছেন, উত্তর পোমরা, দক্ষিণ পোমরায়। উনি নিজে এভাবে মিলাদের অনেক কথা লিখে গিয়েছেন, যেন আশেকানরা যেন নবীর এশক মহব্বত বাড়ানোর জন্য যেন ওই দরুদ মিলাদ এগুলো ওনার এই সাজরায়ে গাউসিয়া মাইজভান্ডারিয়া এখানে এটার মধ্যে সংকলিত আছে, ওনার কিতাব উনি লিখে গিয়েছেন, সুবহানাল্লাহ। বন জঙ্গল আর বাঘ হরিণে চিনল দয়াল নবীরে, বন জঙ্গল আর বাঘ হরিণে চিনল দয়াল নবীরে, মানুষ হইয়া দুঃখ রইল মনেতে।